আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটেছে, তো মা লক্ষ্মীকে আজকে দেখাতে দেখাতে আমি ভিডিওটা শুরু করছি। আর এই দেখো, এই দিক সেদিক সব দিকে রয়েছে ধান আর ধান, আর ধান তো মা লক্ষ্মীরই একটা অবদান, তাই না? আর এইদিকে দেখো সূর্য উঠেছে সবে, সূর্যের আলো চারদিকে ছড়িয়ে পড়েছে, আর পাখিরা অনেক আরাম করে করে ধান খাচ্ছে। আর এদিক থেকে আরও একটা এসে ছুটেছে। আর এবারে আমাদের আম গাছটার দিকে তাকিয়ে দেখো, আমের কোনো বালাই নেই, একটা আমও যদি হতো, একটা আমও নেই। জানি না এবার আমের এত ক্রাইসিস কেন হলো গিয়ে, কোনো আম নেই। লেবু গাছে দেখো লেবুও নেই, গুড়ি গুড়ি দুটো লেবু ধরেছে। যেই পরিমাণে গরম পড়ছে কোনো কিছুই তো গাছে টিকতে পারছে না। তো যাই হোক, আর এর আগে আমি তোমাদেরকে আমার পেঁয়াজগুলো দেখিয়েছিলাম, তো এই গাছ পেঁয়াজগুলো কিভাবে রাখা হবে সেটা তোমাদেরকে বলেছিলাম পরে দেখাবো। এই দেখো, ঠিক এইভাবে গাছ পেঁয়াজগুলোকে বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। এই পেঁয়াজগুলো হলো গিয়ে পচে যাওয়ার চান্স অনেকটাই কম। যে পেঁয়াজগুলো কেটে রাখা হয়েছে সেগুলোর থেকে এগুলো অনেক দিন বেশি লাস্টিং করবে। তো যাই হোক, চলো এবার নিচে আমার সকালের জার্নিটা শুরু করি। তো গাইজ গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমার এই নতুন ভিডিওতে রিম লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকালবেলা অনেক কাজ করেছি, আসি বাসি যে সমস্ত কাজগুলো থাকে করার পর চলে গিয়েছিলাম ছাদে। ছাদে একটু কাজ ছিল, আর ছাদে গিয়ে অনেক কিছু শেয়ার করেছি। আর তারপর চলে এসেছি কি রান্না করব সেই চিন্তায় পড়ে গেছি। তো ফ্রিজে মোটামুটি যত রকম সবজি ছিল সব বের করেছি, তার মধ্যে কুমড়া রয়েছে। তো আজকে কি রান্না করব সেটা চলো দেখে নিই। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডালের ফেনাগুলো তুলে নিচ্ছি। এরপর আমি নুন হলুদ দিয়ে ডালটাকে ঢেকে দেবো। ডালটা খুব আরাম করে ফুটে আসবে। আর এদিকে সবজির মধ্যে আমি কি কেটেছি দেখো, হলো গিয়ে কুমড়ো কেটেছি, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর কিছুটা ভাত ছিল এখানে, সেটা গরম করতে দিয়েছি মাইক্রো ওভেনে। আর অনেকগুলো পটল কেটে নিয়েছি। পটলগুলো অনেক দিন হয়েছে এনেছে, তো খেয়েছি, প্রচণ্ড খেয়েছি, মানে দু সপ্তাহ এত এত পটল নিয়ে এসেছে যে খাওয়ার থেকে জমে গেছে বেশি। তো খেয়ে কিছু শেষ করেছি, আর যা ছিল আজকে নরম হয়ে যাচ্ছিল, তো সব কেটে নিয়েছি যে সকালবেলা ডালের সাথে পটল ভাজা দিয়ে দেবো বেশি করে। আর এদিকে ভাতটা আমার ফুটতে অনেকটা সময় লাগে, তো ভাতটাকে আমি নামিয়ে রেখে রাতে কিছুটা এঁচোড় করেছিলাম, এঁচোড় চিংড়ি, তো সেটা রয়ে গেছে, ওটাকে আমি আগে জাল করে নেব। যেই পরিমাণে গরম পড়েছে এখন যদি জাল না করি খারাপ হয়ে যাওয়ার চান্স থাকবে। তো ফ্রিজেও আমার এঁচোড় ছিল দেখলে আমি বের করলাম না, তার কারণ একটাই হলো কি কালকেও এঁচোড় হয়েছে, সেই এঁচোড়টা এখনও খাবো, তো আর কত এঁচোড় খাওয়া যায় বলো। তো আমি একটা মাছের মাথা তুলে নিচ্ছি, হলো কি মাছের মাথা দিয়ে কুমড়ো করে নেবো। তো যেহেতু বরফ হয়েছিল জল দিয়ে রেখেছিলাম, তো এখন জলটা আমি ফেলে দিয়ে মাছটাকে আবার ফ্রিজে তুলে রাখবো। তো আজকে যেহেতু আর কোনো মাছ করব না, তবে হ্যাঁ এক পিস মাছ বের করেছি, হলো গিয়ে ভাজা করব। আর ঘরে একজন রয়েছে আত্মীয়, সেটা হলো আমার একটা দেওর রয়েছে, তো ওকে মাছটা ভাজা করে দেবো, আর আমাদের বাকিগুলো দিয়েই হয়ে যাবে।
তো চলো তোমাদেরকে একবার মেনুগুলো দেখাই। এই দেখো আমার এঁচোড়টা, আর এখানে হলো পটল ভাজা আর একটা মাছ ভাজা। আর এঁচোড়টাকে অনেকটা শুকিয়ে ফেলেছি তো, আর সত্যি বলছি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, এঁচোড়টা অনেক ভালো লাগছিল খেতে। আর এই ভাতটা যেটা গরম করলাম, আর কুমড়োটা এখনও হচ্ছে, আর ডাল তো করেইছি। তো যাই হোক চলো। তারপর দেখো খাওয়া দাওয়া সব কাজ কমপ্লিট, ধুয়ে মুছে সব পরিষ্কার করে চলে এসেছি। আর আমাদের মা ছেলের দেখো এদিকে লড়াই চলছে, ও কিছুতেই স্নান করবে না, তো ওকে জোর করে আমি তেল মালিশ করছি। এত ঠান্ডা লেগেছে কি বলবো, আবার অনেকটা ঠান্ডা লেগে গেছে জানো তো, ঠান্ডাই কিছুতেই পিছু ছাড়ছে না। তো দুপুরবেলা করে সবার জন্য একটু গ্লুকন-ডি জল করি, তো দুপুরবেলা করেছি রীতিমতো। আমি স্নানে যাব, তো সেই সময় বাবা এসছে, তো সবাইকে দেওয়ার পর ভাবলাম আমিও একটু খেয়ে নিই। তো এই সময়ের মধ্যে না খেলে এরপর আর সুযোগ হয় না খাওয়ার, যদি ভাবি পরে খাবো আর হবে না। আমি স্নানের পরে আবার চলে যাব পুজো দিতে, আবার কিছু কাচাকুচি করে থাকি সেগুলো আবার মেলতে হয়, এ করে আর হয় না। তো কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো ছাদে মেলেছি। আর এখন তো এত পরিমাণে রোদ, ছাদে রোদরা মেলার দরকার হয় না। তো যাই হোক একটু ছাওয়ার দিকে মেলে দিই, মেলার পর আবার তাড়াতাড়ি তুলে নিতে হয়, নাহলে জামা কাপড়গুলোর রঙ একেবারেই নষ্ট হয়ে যায়। তো জামা কাপড় মেলেছি, একটু ফ্রেশ হয়েছি, সিঁদুর পরলাম, তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরটাকে আমার ফার্স্ট কাজ হলো পরিষ্কার করে মুছে নেওয়া। ঠাকুর ঘরটাকে আমি সময় পেলে, মানে খুব তাড়াহুড়ো না হলে আমি প্রত্যেক দিনই মুছি। তো আজকেও যথারীতি মুছে নিচ্ছি। আর এরপর আমি ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেব, তারপর হলো গিয়ে পুজো দেবো। আর কি বলো তো, টাইলসের মধ্যে না মুছলে না প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর টিকটিকির কিছুদিন ধরে দেখছি এত উৎপাত, টিকটিকির মানে লাদিগুলোতে ভর্তি হয়ে যাচ্ছে ঠাকুর ঘরটা। এই পরিষ্কার করতে করতে মানে আরও যেন অস্থির মনে হচ্ছে, যত টিকটিকি সব ঠাকুর ঘরে এসে উঠেছে। ঠাকুর ঘরের সামনে বসেই আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর যেহেতু সব পিতলের বাসন তো, কাঁসার বাসন তো, এগুলোকে না একটু তেঁতুল তেঁতুল দিয়ে মাজলে বেশ ভালো পরিষ্কার হয়। তো আমার এখানে কিছুটা তেঁতুল রাখা থাকে, আর সেই তেঁতুলগুলো দিয়ে আমি বাসনগুলো মেজে থাকি। তো আমি কলে গিয়ে বাসনগুলো ধুয়ে নেব, তবে হ্যাঁ সরকারি কল না, আমাদের নিজস্ব কলেই। আর তার আগে আমি তুলসী গাছে একটু জল দিয়ে নেব। তো তুলসী গাছে জল দেওয়ার পর আবার চলে আসলাম বাসন ধুতে। তো এটা আমাদের পার্সোনালি কল করা হয়েছে পরে। তো এখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর চলো আবার ঠাকুর পুজোটা আমি সেরে নিই।
আমার দিকে ঘোরো। বলো বলো আমাকে কেমন লাগছে?
কই কিছু তো
হ্যাঁ দেখা যাচ্ছে, তুমি বুঝতে পারছো না, তুমি বলো আমাকে, বলো আমাকে কেমন লাগছে?
আরে ভালো লাগছে। Good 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 good.
আসলে বজায়।
ওই যা।
বৃন্দাবন থেকে বেশ কিছু তিলক এনেছিলাম, তো তারপর থেকে একটু তিলক পরার অভ্যেস করছি। সাথে অভয়ও পরতে খুব ভালোবাসে, তো অভয়কে পরিয়ে ওর কিছু বন্ধুবান্ধবকেও পরিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ঘরের মতো হয়েছে। অভয় দাবি করছে এটা ওর ঘর, আসলে না, এখানে ধান রাখা হবে। তো সব ধানগুলো আনার ব্যবস্থা হচ্ছে, এখানে সব রাখা হবে। তো যাই হোক, বিকেল সকাল দুপুর সব চলে গেল। এবার হলো সন্ধ্যের পালা। সন্ধেবেলা অভয়কে একটু দুধ বিস্কুট দিয়েছি, আর আমাদের জন্য আমরা একটু চা করে নিচ্ছি। আর ওকে সন্ধ্যাবেলা দুধ বিস্কুটই দিয়ে থাকি, তো কিছুদিন দুধ পাওয়া যায়নি, তখন জল বিস্কুট দিয়ে থাকতাম। তো এখন আবার দুধের ব্যবস্থা করতে পেরেছি, এখন আবার একটু দুধ বিস্কুট দেওয়ার চেষ্টা করি। আর এই বিস্কুটটা নতুন নিয়ে এসেছি সন্ধ্যাবেলা। তো তোমরা ভাবতে পারো অত গরমেও চা খাচ্ছে, তো আমি কিন্তু খাই না, আমি সময় বিশেষ যখন ইচ্ছে হয় খাই, তা না হলে খাই না। তো সবাই খেতে চায় তাই সবাইকে চাটা বানিয়ে দিই, আর আমার ইচ্ছে খুশি খেলে খেলাম, না খেলে নেই। যাই হোক, এই যে এটা হলো অভয়ের বিস্কিট, আর আমাদের বিস্কিটটা আমি এইটার মধ্যে এই বড় ড্রামে ভরে রেখে দিলাম। তো যাই হোক, চলো এবার চাটা সবাইকে দিয়ে দিই। আর চায়ের সাথে হলো এটা বিস্কিট, টেন টেন টেন। তো চলো আমরা এবার চা বিস্কিটটা খেয়ে তারপর আসছি। তোমরা নিশ্চয়ই ভাবছো একটু আগে চা বিস্কুট খেলো, এখন আবার কি খাচ্ছে? না, একদমই না। চা বিস্কুট খাওয়ার পর অনেকটা সময় পার হয়ে গেছে, যে সময়টা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো অনেকক্ষণ ধরে অভয়কে পড়াচ্ছিলাম, এটা সেটা কাজ করছিলাম, করার পর একটু বাইরে বেরিয়েছিলাম, তখন বাবা বললো একটু ঠান্ডা দে তো। তো ঠান্ডা দিয়ে বাবাকে দিলাম, আর যে দেওরটার কথা বললাম ওকে দিলাম। দুজনকে দেওয়ার পর আমি কিছুটা কাপে করে নিয়ে এসেছি। তো গরম তো সবারই ওটা ভালো লাগে খেতে, সেভেন আপ বা স্প্রাইট এ সমস্ত কিছু ভালো লাগে। তো আমিও কিছুটা গ্লাসে করে নিয়ে এসে দিয়ে খেয়ে নিলাম। আর খাওয়ার পর এবার অনেকক্ষণ পর এসেছি রান্নাঘরে, রান্না তো বসাতে হবে। এসে দেখি চায়ের বাসনগুলো সব বেসিনে জড়ো হয়ে রয়েছে। তো ভাবছি এগুলো আবার কখন ধুবো, ধুতে তো হবে। তো যাই হোক, রান্না বান্নাগুলো সারছি কাজকর্মের মাঝে। মায়ের ওটসটা করে নিচ্ছি। দেখো এটা হলো মায়ের ওটস। তো মা তো রাতে ওটসই খায় অনেকদিন ধরেই জানো, আর শীতের সময়টা অনেক দিন রুটি খেয়েছিলাম, তো এখন আর এত গরমে রুটি খাওয়া যাচ্ছে না। তো যাই হোক, চলো কাজগুলো সেরে নিই।
তো খাবার তৈরির ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আমি বাকি কাজগুলো সারলাম। হলো গিয়ে এবার কাপ প্লেটগুলো আমি ধুয়ে তুলে রাখছি। আর এখনও কাজ নেই বললে হবে না, এখনও অনেক কাজ আছে। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, আর আমার ভিডিওটাও এখন শেষ করার টাইম হয়ে যাচ্ছে। আর এখানে কিছুটা ভাত রয়েছে, তো ওই ভাতটা না আমি আর ভাতের সাথে দিয়ে দিইনি, হলো গিয়ে এই ভাতটা আমি আলাদা করেই মাইক্রোওভেনে দিয়ে দিলাম। সবসময় ভাতের সাথে ভাত দেওয়া যায় না, কিছু কিছু ক্ষেত্রে ভাতগুলো একটু কেমন হয়ে যায়। তো যাই হোক চলো, আর ভাতে আমি আজকে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, তাই আর অন্য কোনো এক্সট্রা ভাত আমি দিইনি। খাওয়ার শেষে যখন শুতে যাব তখন দেখছি অভয় দেখো ওর ব্লকগুলোকে দিয়ে এবিসিডি ওয়ান টুগুলোকে কীভাবে লম্বা করে রাস্তা বানিয়ে রেখে দিয়েছে। তো এটা কাউকে ভাঙতেও দেয় না, ধরতেও দেয় না। আর এই মুহূর্তে রয়েছে দাদুর সাথে ব্যস্ত, আর এই ফাঁকে আমি এটাকে সরিয়ে রাখছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, আর হ্যাঁ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর হলো গিয়ে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো পরবর্তীতে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা, সকলে ভালো থেকো।